শ্রীহরি মন্দিরে ওই দাদা প্রণাম করে ছোট্ট ভাইটাকে নিয়ে ফিরে গৃহে এলো। তাই জগতে সাধু সেবা, সাধুগুরু বৈষ্ণব সেবা, ভক্ত সেবা, মানব সেবা আমার হরিগুরু চাঁদ শিখিয়ে গেছেন। আমরা মন্দিরে মন্দিরে কত প্রদীপ জ্বালাই, কেন? নিজের মনে অন্ধকার, প্রদীপ জ্বালাই ঠাকুর ঘরে। ঠাকুর কি কানে শোনে না? ঘন্টা বাজাই, শঙ্খ বাজাই, আমার মন তো বধির হয়ে পড়ে আছে, ভালো কথা শ্রবণ নাই, আমার ভালো কথা শুনতে পাই না, কিন্তু ঠাকুরের সামনে ঘন্টা বাজাই, আমার মনটাকে যদি একবার বাজাই, বাজানোর চেষ্টা করি। তাই ঠাকুর বললেন, শ্রীহরি মন্দিরে পূজা করিবে কাহার, শুনো সবে বলি আমি সেই সমাচার। বিশ্ব ভরে এই নীতি দেখি পরস্পর, যে যারে উদ্ধার করে সে তার ঈশ্বর। মম পিতা হরিচাঁদ ক্ষীরোদ ঈশ্বর, দয়া করে এ জগতে হলো অবতার। দলিত পীড়িত যত পতিত মানব, তার কৃপা গুণে রক্ষা পাইয়াছে সব, তার কৃপা গুণে রক্ষা পাইয়াছে সব। তার পূজা করো সবে, তার ভক্ত হও, শ্রীহরি মন্দিরে তাকে মূর্তি সাজাও। হরিনাম মহামন্ত্র বলো অবিরত, হাতে কাম মুখে নাম করিবে নিশ্চিত। এ হলো সাধন ভজনের মূল পন্থা। শুধু ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা, হরিচাঁদ ঠাকুরের দর্শন যা বিশ্বের বাজারে এখন অ্যানালাইসিস চলছে। গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ, যে সাম্যবাদ, আমরা যদি শ্রবণ করি বা পঠন করি তাহলেই আমরা জানতে পারবো, না সে আমরা জানতে পারবো না। তাই দিকে দিকে এখন দরকার গান নয়, শুধু ঠাকুরের কথা দরকার, ঠাকুরের চরিত্র কথা দরকার। নয়তো সমন কখন কার এসে যাবে কেউ বলতে পারে না, কারণ কলির কবলে পড়েছে সকল জীব। এখানে সংঘর্ষ, ওখানে মারপিট, ওখানে আঘাত, ওখানে ধর্ষণ, একাধিকভাবে চলছে। তাই একান্ত শোনা দরকার হরি লীলামৃত কথা। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। অল্প সময়ের মধ্যে আজ হরিগুরুচাঁদকে যারা জেনেছিলেন তার মধ্যে একজন ব্যক্তিত্ব, তানার দুটি কথা এখানে তুলে ধরছি আমি। তিনি হলেন ভারতের মহানায়ক, স্বাধীনতা সেনানী নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই মহান আত্মাকে প্রণাম জানিয়ে তানারই দুটো কথা বলছি। নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে মতুয়া দর্শনের যোগসূত্র এবং নেতাজির হৃদয়ে হরিগুরুচাঁদ সম্পর্কীয় যে ধারণা, তার হৃদয়ে হরিগুরুচাঁদের প্রতি কতটা আস্থা, যা আমাদের অধিকাংশ মতুয়াদের অজানা বা অচেনা, তার পরিপূর্ণ তত্ত্ব প্রকাশ করছি। রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর দেহত্যাগ করার পরে নেতাজি সুভাষচন্দ্র বসু আচার্য মহানন্দ হালদারের কাছে চিঠি লিখছেন। চিঠি পৌঁছালো। নেতাজি সুভাষচন্দ্র বসু তার চিঠিতে লিখছেন যা আমাদের সকলের জানা দরকার বা শোনা দরকার। Shri Shri Guruchand Thakur, he was a great spiritual leader of the Matua community and his loss truly incredible. Netaji Subhash Basu Mahananda হালদারের কাছে এই চিঠিটা লিখছেন। অর্থাৎ গুরুচাঁদ ঠাকুর তিনি মতুয়া সম্প্রদায়ের একজন মহান আধ্যাত্মিক নেতা এবং তার বিয়োগ সত্যি অবিশ্বাস্য, অপূরণীয় ক্ষতি। কে বলছেন? নেতাজি সুভাষ বসু বলছেন। এরকম অনেক তথ্য রয়েছে গুরুচাঁদের সাথে যোগসূত্র কতটা। আরো নেতাজি ওই চিঠিতে লিখছেন পরবর্তীতে, I would appreciate it if you could keep me informed as soon as well that arrangement are made regarding the memorial assembly. অর্থাৎ নেতাজি সুভাষ বসু বলছেন, যত তাড়াতাড়ি সম্ভব রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরকে সম্মাননা জানাবে, তার জন্য স্মৃতি উদ্দেশ্যে সভা করা একান্ত দরকার।
নেতাজি সুভাষ বসু বলছেন, চিঠিতে লিখছেন আচার্য মহানন্দ হালদারের কাছে। তৎপশ্চাৎ আরো লিখলেন, "It is important that we honor his memory in a manner befitting his contribution." আমাদের উচিত এবং গুরুত্ব, এটা আমাদের অবশ্যই উচিত তার প্রতি সম্মান জানানো আর তার প্রতি শ্রদ্ধা জানানো। তার যে কন্ট্রিবিউশন, তার প্রতি যে সম্মান জানিয়েছিলেন, সে তত্ত্ব আমাদের অনেকেরই জানা নাই। তারা জেনেছে গুরুচাঁদ ঠাকুরকে, তারা চিনেছে। এরপরে এই মহানন্দ হালদারকে যখন কলকাতা অ্যালবার্ট হলে গুরুচাঁদের সেই স্মৃতিসভা উদযাপিত হয়, সেই মহানন্দ হালদারকে ব্রিটিশ সাম্রাজ্যের যে শাসক ছিলেন যারা, তারা গ্রেপ্তার করে, অ্যারেস্ট করে। তারা অ্যারেস্ট করে রাইটার বিল্ডিং এ হাউস অ্যারেস্ট করে রাখে। আচার্য মহানন্দ হালদার তিনি একজন গুণী মানুষ, আর নেতাজি সুভাষচন্দ্র বসু ছিল একজন মহান ব্যক্তিত্ব। এই দুই মানুষের মধ্যে যোগসূত্র কতটা তা জানার জন্য এই গৃহবন্দী করেছিলেন। কারণ ওই অ্যালবার্ট হলে স্মৃতিসভার পরে নেতাজি সুভাষ বসু ভারতের বাইরে চলে গিয়েছিলেন। এই সন্দেহ কারণে মহানন্দ হালদারকে রাইটার্স বিল্ডিং এ হাউস অ্যারেস্ট করে রেখেছিলেন। পরে অবশ্য ছেড়ে দিয়েছে। কোনো তথ্য না পেয়ে মহানন্দ বাবুকে ছেড়ে দিয়ে দিল। বিশ্বকবি গুরুচাঁদ সম্পর্কে আঁকিলেন যে ছবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আসুন সবাই মিলে একটু দেখি গুরুচাঁদ সম্পর্কে কি লিখেছিলেন কবিতাটা। বিশ্বকবি রবীন্দ্রনাথ নোবেল বিজয়িতা লিখলেন, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাওনি স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। আমরা চারটি যুগ ধরে এই জাতি নিষ্পেষিত, নির্যাতিত, কলঙ্কিত, অবহেলিত, পদদলিত ছিল। এমন কোন বান্ধব আমাদের ঘটেনি, কেউ আমাদের দরদ দেখিয়ে দেখায়নি যে আমাদের সেই নিচু থেকে তুলে সমানে সমান করবে।
তার উপরে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটা লিখলেন। মানুষের পরশেতে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। সব মানুষের মধ্যে ঠাকুর বসা আছে, যে যাকে ভজনা করো সে তার ঈশ্বর। সেই মানুষ বসা, ঠাকুর বসা মানুষগুলোকে এক শ্রেণীর মানুষ হামেশা মানে সব সময় ছোট করে রাখতেন। বিধাতার রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্ন পান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। এমন একদিন আসবে, তার আর বেশি দিন নয়। মানুষ জেগেছে, মানুষের অন্তরস্থল জ্ঞানের প্রদীপ জ্বলে উঠেছে। এমন একদিন আসবে এই জগতের সবাই সাম্যের ভাষা বলবে, সাম্যের পথে চলবে। আমার হরিগুরুচাঁদ ঠাকুর সেই দর্শন দিয়ে গেছে। তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে, সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে। চরণে দলিত হয়ে ধুলা এসে যায় বয়ে, সেই নিম্নে নেমে এসো, নহিলে নাহিরে পরিত্রাণ, অপমানে হতে হবে আজি সবার সমান। এখনো সময় আছে। হে কুটিল, হে কুচক্রীগণ, সমাজকে খণ্ড খণ্ড করে দিচ্ছে এরা। এখনো সময় আছে, নিচে নেমে এসে এই নিচের মানুষের সঙ্গে মেশো, না হলে একদিন তোমাদের সমান হতে হবে এদের সাথে। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে টানিছে। তারা তোমরা ভেবেছো এই আমাদের ভারতে 13% লোক মাত্র, বাকি 87% আর 87% থাকে তো, 100%-এ 13% মাইনাস হলে 87%। 13% লোক 87% লোককে লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে। কেমন? আমরা কলম দিয়ে লেখি না, যারা স্টুডেন্ট আছে, লেখার অধিকার কিন্তু কলমের, কিন্তু এই অধিকার থেকে বঞ্চিত কার আদেশে এই লেখে এবং বন্ধ হয়? কার আদেশে? ওই কলমের সামনে যে ঢাকনাটা দেওয়া হয়। লেখার ক্ষমতা কলমের, কিন্তু লেখা না লেখার আদেশের দায়িত্বটা ওই ছোট্ট ঢাকনাটার, ওই মুটকিটার। সকল কিছু করে হচ্ছে কলম, কিন্তু মাতুব্বরি হচ্ছে ছোট্ট ঢাকনাটার। বন্ধ করে দিলে আর লিখতে পারবে না, খুলে দিলে লিখতে পারবে। তাই ভারতের এই 13% লোকে আমাদের উপরে তারা রাজত্ব করে যাচ্ছে। আমরা কবে জাগবো, কবে বুঝবো?
তাই বলছে, পশ্চাতে রেখেছ যারে, সে তোমারে পশ্চাতে টানিছে, অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান। অপমানে হতে হবে সবার সমান। শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার, মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার। কারণ এই মানুষের মধ্যেই নারায়ণ, যত্র জীব তত্র শিব। তবুও মানুষকে তারা অবহেলা করে, ঘৃণা করে, ছোট ভাবে। তবু নত করি আখি দেখিবারে পাও নাকি, নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান। আজ পতিতের তরে ভগবান নেমেছে দয়াল হরি গুরুচাঁদ, পতিত পাবন মুক্তি বারিধি গুরুচাঁদ। নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান। কার লেখনী? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনী। অপমানে হতে হবে সেটা তোরে সমানে সমান। দেখিতে পাও না তুমি মৃত্যু দূত দাঁড়ায় আছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। সবারে না যদি ডাকো, এখনে সরিয়া থাকো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান। মৃত্যু মাঝে হবে তবে চিতা ভস্যে সবার সমান। একদিন মৃত্যুতে, কারণ ওই চিতা ভস্যে শ্মশানে গেলে তখন তুমি আর এই তোমার অধিকার থাকবে না, তুমি বড় থাকবে না, তোমার কথায় কেউ কাজ হবে না। তোমার একদিন এই নিচু জাতের, এই নিচু সমাজ তোমাকে ওই মরা দেহ স্কন্ধে করে নিয়ে শ্মশানে তোমাকে পুড়িয়ে ছাই করে দিবে। সেদিন তোমার অহংকার কোথায় যাবে? তাই সমাজে যারা দুর্ভিক্ষ হানে, সমাজে যারা কলহ হানে, যারা রাজনীতিকে কূটনীতি করে এই সমস্ত মানুষকে কষ্ট দেয়, আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো তারা মানুষের সাথে মেশো, মানুষকে ভালোবাসা শেখো। যেহেতু তোমাকেও তো একটা মানুষের অবয়ব দিয়েছে ভগবান, সামান্য তুমি কিসের অহংকারের কারণে এই মানুষরূপী ভগবানদের তুমি কষ্ট দাও? তাই আমার কথায় কষ্ট না নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টি দর্শন করে এখনো সময় আছে, আর যে কটা দিন আছে সকলকে সবাইকে নিয়ে একসাথে চলাটাই হলো প্রকৃত মানব ধর্ম। আর ওই অ্যালবার্ট হলে আরো মহান মহান ব্যক্তিরা ছিলেন, তানারা আমার গুরুচাঁদকে কি কি উপাধি ভূষিত করলেন তার দুটো কথা বলি। ওই সভায় মহাত্মা গান্ধীজি বলেছিলেন, শ্রী গুরুচাঁদ গুরুরও গুরু।
রাষ্ট্রপিতা যিনি মহাত্মা গান্ধী, উনি বলেছিলেন শ্রী গুরুচাঁদ গুরুর গুরু। নেতাজি বলেছিলেন পুরুষ প্রধান। CS mid সুদূর অস্ট্রেলিয়া থেকে যিনি এসেছিলেন, জানার তত্ত্বাবধানে এই নিচু জাতি নমশূদ্র জাতিতে পরিণত হয়েছে, সেই CS mid বলেছিলেন শ্রী গুরু চাঁদই আমার ইসামসি স্বয়ং যিশু। কারণ তারা মেনেছে, যারা জেনেছে তারা মেনেছে, আমরা জানি না তাই মানি না। তাই মহাজন বলছে যত তুমি জানবে ততই মানবে। জানার জন্য এই লীলামৃত আয়োজন। মায়েদের মন কত উদার, কত ত্যাগ, কত বড়, জগৎবাসীকে জানানোর জন্য আজ এই তিন দিবসীয় লীলামৃত কথার আয়োজন করেছে। তাই আসুন জানুন। গুরুচাঁদ ঠাকুর বলছিল, নিচুকুলে যদিও জন্ম আমার, তথাপি আমি নই নমর আকার। কোন ভগবান কি বলেছে? যুগে যুগে আমি কোন দর্শনকে, কোন ভগবানকে ছোট বা অবমাননা করছি না। এখনো চলমান দৃষ্টিতে আমরা সমাজে পরিলক্ষিত লক্ষ্য করতে পারি, একজন উপরে বসে আর বাকি সব নিচে, একজনের স্থান উচ্চে আর বাকি সব নিচে। কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর তা করেনি। হরিচাঁদ ঠাকুর বলল, নিচু কুলে যদিও জন্ম আমার, তথাপি আমি নই নমর আকার, আমি সবার। পতিতকে যে নাহি তরে, পতিত পাবন বলো কোন প্রকারে। সর্বশেষ বাণী আমার ঠাকুর দিয়েছেন, পতিতকে যে নাহি তরে, পতিত পাবন বলো কোন প্রকারে। তাই লোক আসে প্রভু স্থানে হয় রোগ যুক্ত, সংকীর্তনে গড়াগড়ি দিলে রোগ হয় মুক্ত। আজ এই সংকীর্তনের মাধ্যমে আমরা সকলে ভক্তের চরণ ধুলি সর্বাঙ্গে মেখেছি। আশা করি আমার ঠাকুর দয়াল হরিচাঁদ সকলের মনের ব্যথা, সকলের রোগ দূরীভূত করবে। আজ বিশ্রাম দিবসে ঠিক সময় অনুপাতে আমরা লীলাকথা বিশ্রাম রাখবো। তার অগ্রে আমরা অশ্বিনীকর্তার কিঞ্চিত ঝাঁকি দর্শন করব। তৎপশ্চাৎ দয়াল হরিচাঁদ শান্তিমাতা অশ্বিনীকর্তার বাড়িতে মহোৎসবের সময় আসবে, সে আমরা দর্শন করব। হরিবল হরিবল
হরিবল।